কথাতেই বলে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। কিন্তু এই রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা অবস্থায় মনে করেছিলেন অন্যান্য বারের মতো এবারেও ঘুঘু ধান খেয়ে চলে যাবে, কেননা 14 তলার আশীর্বাদ তার মাথার উপর আছে। আর দিল্লির কর্তা ব্যক্তিরা তারা বসে বসে আঙুল চুষবে, আর তাই নিয়ম কানুন সমস্ত কিছুকে বুড়ো আঙুল তিনি দেখাবেন। কিন্তু এবারে আর সেইটি হইল না। ঘুঘু তুমি বারে বারে খেয়েছো ধান, এবার দেখো ফাঁদ কাকে বলে। মুখ্য সচিবকে দিল্লিতে তলব করল জাতীয় নির্বাচন কমিশন, বুধবার বিকেল 5টার মধ্যে হাজিরার নির্দেশ। গতকালই যে প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে এসেছিলাম সেখানে স্পষ্টভাবেই জানিয়েছিলাম যে এবার কিন্তু যুদ্ধটা আর পারের যুদ্ধ হয়ে যাচ্ছে। এই রাজ্যে দিদিমণির কথা অনুযায়ী শেষ আইন চলবে, সেটাই আইন আদালত সমস্ত কিছু, এবং নির্বাচন কমিশন বসে বসে আঙুল চুষবে, নাকি নির্বাচন কমিশন এবারে বুঝিয়ে দেবে কত ধানে কত চাল, এবারে কড়া সবক শেখাবে। তার উপরে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভবিষ্যৎটা সবটা নির্ভর করছে। আর পশ্চিমবঙ্গের এইসব গাজুয়ারি ব্যাপার আর যে কিছুতেই নজরআন্দাজ করা হবে না, আর যে কিছুতেই ইগনোর করা হবে না, 24 ঘন্টাও কাটলো না, সেই বার্তা কিন্তু দিল্লি স্পষ্ট করে দিল। কেননা এবারে লড়াইটা হচ্ছে সরাসরি election commission এর বিরুদ্ধে। যে election commission কে আমাদের দেশের সংবিধান তারা কিন্তু একটা আলাদা দায়িত্ব, আলাদা গুরুত্ব দিয়েছে। আর সেই জায়গাটাতেই nabanna প্রশাসন আন্ডার এস্টিমেট করে বসেছিল, ভেবেছিল আমরা যা খুশি তাই গা জোয়ারি করব, আমরা নোংরামি করব, আমরা অসভ্যতা করব, আমাদের পর্যায়ে তো কেউ নামতে পারবে না, সুতরাং আর এসব নিয়ে কিছু এগোবে না। কিন্তু না, সেইটা আর হচ্ছে না। আপনারা জানেন যে ভোটার তালিকায় নাম তোলা নিয়ে পাঁচজন অফিসার, পাঁচজন নির্বাচনী আধিকারিক, তারা কিন্তু ইতিমধ্যেই দোষী সাব্যস্ত হয়ে গেছে নির্বাচন কমিশনের চোখে। তার মধ্যে দুজন আবার WBCS officer আছে, এবং এই পাঁচজনকে সাসপেন্ড করার নির্দেশ পাঠানো হয়েছিল election commission এর তরফ থেকে। অন্যদিকে সাসপেন্ড করার পাশাপাশি তাদেরকে এফআইআর করার কথা বলা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছিল nabanna থেকে কোনো রকম কোনো কিছু সেইটা এক্সিকিউট করা হচ্ছিল না। উল্টে এই রাজ্যের মুখ্যমন্ত্রী গা জোয়ারি করে চিৎকার করে করে বলছিল যে কাউকে গায়ে হাত দিতে দেব না, দরকার হলে বুক দিয়ে রক্ষা করব, এবং এখন তো ইলেকশন ঘোষণা হয়নি, এটা সংবিধানের নিয়ম নয়, এইসব অনেক আলতাবরে কথা তিনি বলে যাচ্ছেন। আসলে তিনি বলতেই পারেন, তিনি তো রাজনীতি করেন, আর রাজনীতিতে সত্যি মিথ্যে সবটা গুলিয়ে দেওয়া এটাই তো এদের এখন স্বভাব হয়ে গেছে। সত্যি কথাটা সত্যি করে বলার সৎসাহস তো এদের নেই। কিন্তু যখনই প্রশাসনিক স্তরে যাবেন ওই জায়গাটা কিন্তু ওইভাবে চলে না, যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল যে এই রাজ্যের শাসক দল যেরকম সমস্ত কিছু নিয়মকে বুড়ো আঙুল দেখায়, এই রাজ্যের মুখ্য সচিবও সেই একই দোষে দুষ্ট হয়ে গেছে। আর সেই কারণেই বোধহয় রাজ্যের মুখ্য সচিব হয়ে আছে। এই রাজ্যের যারা যোগ্য বাঙালি অফিসার আছে তাদেরকে বঞ্চিত করে এইসব লোককে রাজ্যের মুখ্য সচিব করে রেখে দিয়েছেন mamata banerjee. এমনি এমনি শুভেন্দু অধিকারী যে প্রশ্নগুলো তোলেন সেগুলো তো এখান থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে।
তো দেখা গেল যে নির্বাচন কমিশনের তিনটে চিঠির পরেও যে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল তারপরেও কিন্তু মুখ্য সচিব কোনো রকম কোনো ব্যবস্থা নেননি এবং সেই নিয়ে কোনো রকম কোনো নোট পাঠাননি। তখনই একটা প্রশ্ন উঠছিল যে এবার তাহলে কোন পথে হাঁটবে নির্বাচন কমিশন। কিন্তু দেখা গেল সেই ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরে নির্বাচন কমিশনকে বেশ কিছু জ্ঞান গর্ব বক্তৃতা মার্কা একটা চিঠি পাঠিয়ে দিয়েছেন এই মুখ্য সচিব Manoj Pant. বলেছেন এরা দারুণ কাজ করেছেন, এদের এত কাজের চাপ থাকে, সেই জন্য এরা নিচু স্তরের কর্মীদের কখনো কখনো দিতে বাধ্য হন, কিন্তু এদেরকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে এদের শুধু মনোবল ভেঙে যাবে না, সামগ্রিকভাবে গোটা রাজ্য প্রশাসনের মনোবলটা ভেঙে যাবে, তখন নির্বাচনের কাজ করা খুব কঠিন হয়ে যাবে, সুতরাং এদের শাস্তি দেওয়ার কোনো প্রশ্নই নেই, উল্টে এরা যা কাজ করেছে দুর্দান্ত কাজ করেছে এবং সেই জায়গা থেকে এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে। আর যে দুজন ওই ডেটা এন্ট্রি অপারেটর ছিল, মানে কন্ট্রাকচুয়াল কর্মী, তাদেরকে আমরা ইলেকশনের কাছ থেকে সরে নিলাম। পিসির বাড়ির আবদার আর কি, যা খুশি তাই করে যাব। আরে ভাই, তোমার কাছ থেকে কেউ কোনো উপদেশ চায়নি, তুমি কোনো হরিদাস পাল নও, তোমার কোনো এখতিয়ার নেই এইসব ব্যাপারে। তোমাকে বলা হয়েছিল ভাই তুমি এক্সিকিউট করো, তোমাকে এক্সিকিউট করতে হবে। কিন্তু এইসব করার পর এখানকার নির্বাচন কমিশন যখন সেই রিপোর্ট পেলো, তারা দিল্লিতে পাঠিয়ে দিয়েছে যে দেখুন আমরা বলেছিলাম, আপনারা যা এক্সিকিউট করতে বলেছিলেন আমরা সেইটা করেছি, কিন্তু রাজ্যের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে এই জিনিস আসছে, এবার যা করার আপনারা বলুন কি করতে হবে। তো সেখান থেকে নির্বাচন কমিশন যে সদর দপ্তর রয়েছে, কেন্দ্রীয় দপ্তর, তারা বলল যে এসব ধানাই পানাই করে লাভ নেই, এসব চিঠি চাপাটের দিন শেষ, এবার এক কাজ করো, সোজাসুজি আমাদের দপ্তরে চলে এসো আগামীকাল বিকেল 5টার সময় এবং জবাবদিহি করো যে কেন এইরকম তান্ডাই ব্যান্ডাই করছো, আমাদের নির্দেশকে অমান্য কেন করছো, কোন এখতিয়ার, সংবিধানের কোন বলে তোমার এতখানি দুঃসাহস হয়েছে, একটু আমাদের বুঝিয়ে বলো তো ভাই দেখি একবার। এই জায়গাটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে দিল, অর্থাৎ বার্তা স্পষ্ট যে ওইসব খামখেয়ালিপনা চলবে না। আবারও বলছি, রাজনৈতিক মঞ্চে, রাজনৈতিক জায়গায় যারা যা খুশি করে ক্ষমতায় আসুক, নির্বাচন কমিশনের কিচ্ছু এসে যায় না। তাদের একটা জায়গাতেই এসে যায়, এই নির্বাচন নিয়ে কেউ যেন আঙুল তুলতে না পারে যে এই নির্বাচনটা প্রহসন হয়েছে, এই নির্বাচনে স্বচ্ছতার অভাব ছিল, সেই জায়গা তারা সুনিশ্চিত করতে চায়। আর সেখানে যারা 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 তেঁতরামি করবে তাদেরকে সেই ওষুধটাই দেবে যে ওষুধটা হলে তারা সিধে হয়ে যাবে, আর তার সেই ওষুধটা প্রয়োগ হয়ে গেল। এবার তাহলে nabanna প্রশাসন কি করবে? এবার রাজ্যের মুখ্য সচিব কি করবে? হাইকোর্টের পথে হাঁটবে? না, অত দুঃসাহস হয়নি। নির্বাচন কমিশন যেরকম মুডে আছে সেই জায়গায় বুঝে গেছে যে এবার প্রয়োজন হলে তার বিরুদ্ধে শাস্তি হয়ে যাবে, তাকে জেলের ভাত খেতে হতে পারে। তাই ওইসব আদালতের পথে হাঁটা টাঁটার আর কোনো ব্যাপার নেই, সুসুর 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 করে এবার দিল্লির পথে চলে যাচ্ছেন মুখ্য সচিব। কমিশনের তলব পেয়ে দিল্লি যাবেন মুখ্য সচিব, অমান্য করবেন না, কৌশল বদল nabanna র।
প্রশ্নচিহ্ন দিয়েছে, যেটা মিডিয়া রিপোর্ট বলছে যে এই নিয়ে অফিসিয়ালি কেউই মুখ খুলছে না যে কালকে মুখ্য সচিব কি করবেন, সেইটা নিয়ে নাকি চুপচাপ বসে আছেন যে যাব যাব না, আদালতের দ্বারস্থ হব। আমি বলছি শেষ রাস্তা কিন্তু আদালত খোলা আছে, কিন্তু সেই সব নিয়ে কোনো কিচ্ছু বলছে না, মুখে কুলুপ এঁটেছে। কিন্তু এই মিডিয়ার রিপোর্ট অনুযায়ী যেটা nabanna সূত্রে খবর যে না, নির্বাচন কমিশন যখন ডেকেছে তাহলে নির্বাচন কমিশনের সেই ডাকে সাড়া দেওয়া হবে এবং কোনো সময় চাওয়ার ব্যাপার নেই, কোনো আদালতে যাওয়ার ব্যাপার নেই। যে সময় বলা হয়েছে যে আগামীকাল বিকেল 5টা, সেই 5টার আগেই সেখানে মুখ্য সচিব পৌঁছে যাবে। কেন পৌঁছে যাবে? এখানে দু রকমের ব্যাখ্যা আসছে। নাম্বার ওয়ান, রাজ্য প্রশাসনের একটা বড় অংশ তারা কিন্তু nabanna এর এই খামখেয়ালিপনায় অত্যন্ত বিরক্ত। তারা চান যে রাজনীতি রাজনীতির মতো চলুক, যে যার মতো রাজনীতি করছে করুক, কিন্তু যে প্রশাসনিক জায়গাটা আছে সেই প্রশাসনিক জায়গাটায় যে ফেডারেল স্ট্রাকচার আছে সেটা মেনটেন হোক এবং সেখানে যার যেটা এখতিয়ার, যার যেটা দায়িত্ব সেই জায়গাটা করা হোক। কিন্তু এইসব রাজনৈতিক খামখেয়ালিপনা মেটাতে গিয়ে কে রাজনৈতিক ক্ষমতায় থাকতে যাবে, থাকবে, কে রাজনৈতিক ক্ষমতা দখল করবে, এই সমস্ত ইকুয়েশনকে দেখতে গিয়ে সেই প্রশাসনিক জায়গাটা, সেই ফেডারেল স্ট্রাকচারটা বিধ্বস্ত হচ্ছে। এবং এটা এতদিন কেন্দ্র সরকার ইগনোর করে এসেছে, সেটা কেন্দ্র সরকারের ব্যাপার। কিন্তু কেন্দ্র সরকার যদি আগেই কড়া পদক্ষেপ নিত তাহলে এতদিনে অনেকেই শাস্তির মুখে পড়ে যেত। যেমন আপনাদের মনে থাকবে রাজ্যের প্রাক্তন এক মুখ্য সচিব, এই রাজ্যে প্রচণ্ড রকমের একটা ঘূর্ণিঝড় হয়েছিল এবং সেটা দেখতে স্বয়ং প্রধানমন্ত্রী এই রাজ্যে উড়ে এসেছিলেন এবং সেই অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে সেখানে বৈঠকে ডাকা হয়েছিল যে কি ক্ষয়ক্ষতি হয়েছে, কি ব্যাপার, কেন্দ্রের কাছ থেকে কি সাহায্য চায়। এতখানি ধৃষ্টতা এদের যে সেই মুখ্য সচিব সেখানে যাননি, প্রধানমন্ত্রীকে ওয়েট করিয়ে রেখে দিয়েছিলেন, যেটা নিয়ে তাকে শাস্তির মুখে পড়তে হবে। কিন্তু কেন্দ্র সরকার এখনো সেই কড়া শাস্তির পথে হাঁটেনি, যদিও কেসটা ওপেন আছে, এখনো সেটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, কিন্তু অনেকেই মনে করে চাইলে সেটা নিয়ে কিন্তু কড়া শাস্তির ব্যবস্থা করা যেতে পারতো। তো কেন্দ্র সরকার সেটা করেনি, কিন্তু সেটা কেন্দ্র সরকারের বদান্যতা, এটা তো সব জায়গায় সবসময় হবে না। আর নির্বাচন কমিশন হচ্ছে স্বশাসিত সংস্থা, ভারতের আইন বলুন, ভারতের সংবিধান বলুন, তারা তাদেরকে স্বীকৃতি দিয়ে রেখেছে, তাদের অধিকার দিয়ে রেখেছে। সেই জায়গাটায় কেন হস্তক্ষেপ হবে? আর সেটা হস্তক্ষেপ হলে সেটা পানিশমেন্টের আওতায় আসবে, এবং পানিশমেন্ট মানে সেখানে সাসপেন্ড হতে হবে, চাকরি যাবে, জেলে যেতে হতে পারে, অনেক কিছু অনেক কিছু জায়গায় রয়েছে। তো যারা রাজনীতি করে খাচ্ছেন তারা আজকে আছেন, কালকে নেই, থাকবেন, চলে যাবেন, তাদের ব্যাপার। তার জন্য অফিসাররা কেন ভুক্তভোগী হবে? এবং এই জায়গায় যদি মুখ্য সচিব না যান তাহলে কিন্তু সার্বিকভাবে ক্ষোভটা সমস্ত রকম অফিসারদের উপরই এসে পড়তে পারে। সমস্ত খুঁটিনাটি বিষয়ে এবার কিন্তু খতিয়ে দেখা হবে এবং সেখানে কিন্তু একটা যুদ্ধংদেহী মনোভাব শুরু হয়ে যাবে, এবং যেটা শুরু করছে nabanna প্রশাসন, সেই অহেতুক বিতর্কের জায়গায় যাওয়ার কোনো দরকার নেই এবং সেই জায়গা থেকেই মুখ্য সচিবের যাওয়া উচিত। এটা নাকি অফিসারদের একটা বড় অংশের মনোভাব। অন্যদিকে আর একটা তথ্য উঠে আসছে, সেটা হচ্ছে যে এবারে যেভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং নির্বাচন কমিশন যেভাবে খুঁটিটা চাল দিচ্ছে, দাবার চাল দিচ্ছে, প্রত্যেকটা কিন্তু আইন মেনেই তারা করছে। এবং সেই জায়গাতে nabanna প্রশাসনের তরফ থেকে যে রেসপন্সগুলো হচ্ছে, যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, সেগুলো কিন্তু আইন সিদ্ধভাবে হচ্ছে না। ফলে আলটিমেট জায়গায় যদি নির্বাচন কমিশন খড়গহস্ত হয় বা তারা যদি আদালতের শরণাপন্ন হয়, সেই জায়গা থেকে এটা আইনি লড়াইয়ের জায়গায় যাবে এবং আইনি লড়াইয়ে সেখানে কিন্তু ব্যাকফুটে থাকতে হবে। আইনি লড়াইয়েও সুরাহা পাওয়ার জায়গা নেই। আর তাই এবার মানে মানে যেটা বলছে সেটা মেনে নেওয়াটাই ভালো। এবং 3 নম্বর আর একটা জায়গা আসছে, যেটা অনেকে বলছেন যে আনঅফিসিয়াল তথ্য অবশ্যই সেটা, যে এখানে নির্বাচন কমিশন ঠিক কতখানি যুদ্ধংদেহী মনোভাবে আছে, তারা আলটিমেটলি কোথায় যেতে চায়, কি করতে চায়, সেইটা বুঝতে স্বয়ং দিদিমণিই মুখ্য সচিবকে পাঠাচ্ছেন যে এই যে লড়াইটা শুরু হলো নির্বাচন কমিশনের সঙ্গে, প্রতি পদে প্রতি মুহূর্তে এই লড়াইটা হবে এবং নির্বাচন কমিশন কিন্তু সেই ইঙ্গিতগুলো স্পষ্ট করছে। সিইও যে নির্বাচন হয়েছে সেখানে nabanna এর পছন্দ মতো লোককে সেখানে বসানো হয়নি, অন্যান্য যেসব আধিকারিকের পদ খালি আছে সেখানে nabanna যে নাম পাঠিয়েছিল বলেছে একটা নামও পছন্দ হয়নি, সবকটা রিজেক্ট করে দিয়েছে, নতুন করে পাঠাও। এবং নির্বাচন কমিশনের যে অফিস আছে সেটাকে ওই জায়গা থেকে স্থানান্তরিত করে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এমনকি নির্বাচন কমিশনের অফিসকে বিভিন্ন দপ্তরের আওতায় আছে সেই জায়গা থেকে বার করে তাকে স্বাধীন করতে বলা হচ্ছে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু একটা যুদ্ধংদেহী মনোভাবে আছে এবং বাংলায় যে জিনিস চলছে সেখানে স্বচ্ছতা আনার প্রয়োজন আছে, এরকম জায়গায় তারা রয়েছে। কিন্তু সেই মনোভাবটা ঠিক কতখানি কড়া, সেই মনোভাবটাতে সত্যি সত্যিই রাজনৈতিক প্রভাব কতখানি রয়েছে আর প্রশাসনিক প্রভাব কতখানি রয়েছে, সেই জলটা মেপে নেওয়াটা অত্যন্ত দরকার আছে। কেননা আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচনী পদক্ষেপ বাংলায় হতে চলেছে, যেটা হচ্ছে এসআইআর। এবং সেই এসআইআর কিভাবে হবে, কতটা হবে, কাদেরকে টার্গেট করা হচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু অনেক কিছু রাজনৈতিক ইকুয়েশন বদলে দিতে পারে। আর তাই এখানে এই যে যুদ্ধটা শুরু হয়েছে, সেই যুদ্ধটার ইতি টানতে এবং নির্বাচন কমিশনের মনোভাবটা বোঝাতে মুখ্য সচিবকে পাঠাচ্ছেন স্বয়ং 14 তলার মাননীয়া। এই মতটাও কিন্তু একটা অংশ থেকে উঠে আসছে। যাক, আগামীকাল তিনি যাচ্ছেন এবং শেষ পর্যন্ত সেখানে গিয়ে কমিশনের সামনে তিনি তার মতো যা যুক্তি সাজিয়েছেন সেটা বুঝিয়ে এইসব অফিসারদের সাসপেনশন আটকাতে পারবেন, নাকি কমিশনের কাছে ধাক্কা খেয়ে যেটা এক্সিকিউট করতে বলেছে সেইটা করতে সম্মত হয়ে আসবেন, নাকি কোথাও একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসতে পারবেন, নাকি নিজেই শাস্তির মুখে পড়বেন, সেই সমস্ত কিছু কিন্তু আগামীকাল স্পষ্ট হবে। কিন্তু আজকে নির্বাচন কমিশন বুঝিয়ে দিল, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। এবং এই জায়গা থেকে গাজুয়ারি করে শুধুমাত্র এই রাজ্যে ক্ষমতায় আছে বলে যা খুশি তাই করবেন, প্রশাসনকে অন্তত নির্বাচন কমিশন সেইটা করতে দেবেন না। কি বলবেন নির্বাচন কমিশনের এই মনোভাব নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।